বন্ধুরা, মিশুক শপিং করবে, তার বাবাই বলে না অফিস আছে যাব। উপর হয়ে শুয়ে আছে, ফোনে ফেসবুক দেখছে। গোপুল শুয়ে পড়েছে। দেখেছো চশমাটার কি স্টাইল, টানটানি।
মোবাইল যেরকম 5G হয়েছে, চশমাও সেরকম 5G হয়ে গেছে।
মোবাইল ঘাঁটছে শুয়ে শুয়ে। এটা আমার স্কুলের শাড়ির কাঁথা। আমার স্কুলে যখন 9-10-এ পড়তাম, এরম খয়েরি পাড় আর সাদা ছিল ভেতরটা, সেটা কাঁথা করে আমার মা দিয়ে গেছে আমাকে। দেখো, তোমরা যদি এরম কাঁথা বুনতে চাও, কাঁথা পেতে মেশিনে দিলে সেলাই করে দেয়। দেখো কি সুন্দর সুন্দর কাঁথা। এ দেখো, সাদা শাড়ি, খয়েরি পাড়, লাল সুতো দিয়ে কাঁথা। আর এই কাঁথাটা দেখো, এই শাড়িটা মিশুক যখন পেটে ছিল তখন আমার মা এই শাড়িটা দিয়ে সাথ দিয়েছে। শাড়িটা ভালো আছে, আমি কাঁথা করে নিয়েছি। এখন মিশুক গায়ে দেয় কাঁথাটা। একটা কাঁথা সাদা, এটা আমি প্রথম আমার বাড়ি যে কাজ করে সুপিয়া দিয়ে, ওই সুপিয়া দিক থেকে সেলাই করেছিলাম 160 টাকা দিয়ে। এখন হাতে সেলাই কাঁথা 500 টাকা। দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর বেড ঝাড়া কিনে এনেছে। এই যে গোপুলের ঘরে একটা, উপরের রুমে একটা। আর এই দেখো চশমাটার কি স্টাইল, একদিকে টানটানি।
নিজের স্কুলের গেট থেকে হারিয়ে যাওয়া ছোট্ট পূজা 9 বছর পর এক অলৌকিকভাবে ফিরে এলো।
আর দেখো ওর বাবাইয়ের গার উপরে কিভাবে পড়ে দুজনে
ফোন যেরকম 5G হয়েছে, চশমাও সেরকম 5G হয়ে গেছে।
ফোন দেখছে। দেখো কি স্টাইলে ফোনটা ঘাঁটছে, ফোনে কি ঘাঁটছে দেখাচ্ছি।
ফেসবুক।
কি হয়েছে গো, তুমি আমাকে ডাকছিল কেন?
ফেসবুক। শোয়ার স্টাইলটা দেখো কিভাবে শুয়ে আছে দেখো।
নেটের প্রবলেম, তুমি ওদিকে সরো।
আর সব থেকে খুব ভালো
ওই যে।
দেখো মিশুকের শোয়ার স্টাইল, আর এই চশমার ডাঁটা নেই না কি বলে ডান্ডি নেই, আর এই নকশি কাঁথার সব কেমন লাগলো তোমরা জানাবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে 54,000 বন্ধু আছো, সমস্ত বন্ধুদের দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। আর তোমরা যদি পারো গোপালের গৃহে অবশ্যই আসবে, অবশ্যই আসবে, বুঝেছো? গোপুল এখন শয়নে গেছে, তাই গোপুলকে দেখালাম না, গোপুলের বাবা ভাইকে দেখালাম, আর গোপুলের মায়ের স্কুলের শাড়ির কাঁথা দেখালাম। সবাই ভালো থাকবে, দুর্গাপূজার শুভেচ্ছা আমাদের তরফ থেকে, ঠিক আছে?